এটা বোরকাটা দেখাই। এখানে হাতের উপরে দুইটা ইয়া করা, হেলো কিটির ফুল করা। এই যে আমাদের লজ্জাবতী লতাটা হচ্ছে, এটা সাইজ মোটামুটি হয়ে গেছে, কিন্তু এটা রাদিয়ার সাইজ না। রাদিয়া যেটা পড়ছে এটা হচ্ছে 48 বোরকা। আর এই রাদিয়া ভালো লম্বা হয়ে গেছে কয়দিনের ভিতরে। হাতা মাথা ঠিক আছে রাদিয়ার। এই যে 48 বোরকা, রাদিয়ার সাইজ মোটামুটি হয় আর কি, চলে। এই যে চালাই দেওয়া যায়, কারণ এর চেয়ে বড় বোরকা আবার বাচ্চারা পরলে খেলতে টেলতে পারবে না, বাচ্চারা তো স্কুলে গেলে মাদ্রাসা গেলে খেলে। এই যে আর সাইজ শুরু হচ্ছে, এটা হচ্ছে লাস্ট সাইজ বাচ্চা বোরকার, যেটা সবচেয়ে বড় সাইজ, এটা হচ্ছে মানে এই ডিজাইনের বোরকা। আরো বড় বোরকাও আছে, হ্যাঁ আরো বড় বোরকা আছে, সেটা হচ্ছে আমাদের অন্য ডিজাইন। এটা হচ্ছে, এগুলো হচ্ছে হিজাব সহ। ব্যাকপার্টটা দেখাই, এই হলো ব্যাকপার্টটা। আর কাপড়টা কোয়ালিটি এত ভালো, এত ভালো, এত ভালো, যেটা বলে বোঝানো যাবে না। আপনার বাচ্চা এই বোরকা পরে সারাদিন স্কুলে মাদ্রাসায় থাকতে পারবে, একটু অস্বস্তি হবে না, একটু না। তুমি এটা ধরো না, থাক। এই যে ওইটা স্লিপ করে, কারণ হচ্ছে হ্যাঁ ভিতরে একটা ইনার ক্যাপ থাকলে আর কি একদম সুন্দর হয়ে যায়। আর এখানে ডিজাইনটা অনেক সুন্দর, হেলো কিটির ফুল দেওয়া। তো এখানে হচ্ছে বাচ্চা বোরকার দুইটা ডিজাইন, ঠিক আছে। আর এই বোরকাটা, এই সেটটা হচ্ছে 1000 টাকা, ওই সেটটা হচ্ছে 1000 টাকা। আপনি যে সেটটা নিতে চান, দুইটা ডিজাইন। এই যে একটা, আরেকটা ডিজাইন হচ্ছে এটা, আরেকটা ডিজাইন হচ্ছে এটা। এই যে এটা বোরকাটা হবে এই ডিজাইন। আবার এই বোরকাগুলো আপনারা সিঙ্গেল নিতে পারবেন, এই ডিজাইনটা সিঙ্গেলও আছে। এই ডিজাইনটা সিঙ্গেল বোরকাগুলো হবে 750 টাকা হিজাব ছাড়াটা। এটা হচ্ছে এই বোরকাটা। আর এই বোরকাটার সাথে হিজাব হচ্ছে আবার এটা। হিজাব বোরকায় মিল আছে, হ্যাঁ হিজাব আর বোরকার মধ্যে মিল করে বানাইছে। এই যে এটা হচ্ছে আবার এটা, দাঁড়া, এটা রাদিয়ার জন্য ছোট, আমি শুধু ডিজাইনটা দেখানোর জন্য রাদিয়ার জন্য ছোট হয়। রাদিয়া দেখি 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 রাদিয়া, আল্লাহ কি করছে। তুমি চুপ করে দাঁড়াই থাকো, মনে করবা যে তুমি এখন কিছু জানো না, তুমি হচ্ছে এখন মাটির ময়না। এই যে এটা হচ্ছে এই হিজাবটা, এই হিজাবটা ওইটার উপর পরাতে ভালোভাবে বোঝা যাচ্ছে না। দুইটা ডিজাইন, ঠিক আছে, রুকো গুঁড়ো, হ্যাঁ এই যে। তো এটা হচ্ছে এই হিজাবটা হচ্ছে এই বোরকাটার সাথে সেট, আর যেটা আগে পরছো এটা হচ্ছে ওই বোরকাটার সাথে সেট। আর সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল আছে অ্যাভেলেবেল। 1000 টাকা হিজাব সহ গুলা, আর হিজাব ছাড়া হবে 700।